নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। দেখো সকালের বাসি কাজ দিয়ে ভিডিওটা শুরু করছি আজকে। আজকে পূর্ণিমার দিন ঠাকুরঘর পুরো লাতা দিচ্ছি, কারণ এখানে পূর্ণিমার পূজার জোগাড় টোগাড় করা হবে, তো তাই দেখে নাও কেমন করে। তারপরে একেবারে রান্নাঘরে ভিডিওটা শুরু করলাম। রান্না বান্না সমস্ত জিনিস কাটা আছে, সোয়াবিনের ঝোল করব আর লাউ আলু দিয়ে চচ্চড়ি করবো আর চালতার চাটনি করব। আর মা এখানে মাজা কাটছে, এটা কাকিমা রান্না করবে, যেটাকে কলার থোড় বলা হয়। তারপরে মা মেয়ের মজা দেখো।
ইটা আমার সোনা, একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, দাও, এই যে এখানে দাও, গালে দাও। কচিটা কচিটা গো, কচিটা কতক্ষণ ঘরে ছিল নি? বনুর ঘরে ছিল। ও দেখো বন্ধুরা, লাউ আলু দিয়ে চচ্চড়ি করছি, আর এখানে সয়াবিন আলুর ঝোল করছি।
মেয়ের সঙ্গে দুষ্টুমি করতে করতে আমার রান্নাগুলো আর তোমাদের দেখানো হয়নি। এই দেখো সোয়াবিনের ঝোল রান্না করেছি, আর এখানে লাউ আলু দিয়ে চচ্চড়ি করেছি আর চালতার চাটনি করেছি।
আর হচ্ছে কি গরম জানো, তুলতে পারছি না, দাঁড়াও একটু ধরো।
আর প্রথমে তরকারিগুলোই করে নিয়েছি, কারণ কেন বলো তো, ভাত রান্না করলে না আমরা এঁঠো মানি, ওই জন্য প্রথমে তরকারিগুলো করে নিয়েছি।
এ দেখো চালতার চাটনি করছি, প্রচণ্ড গরম না, ওই জন্য তুলতে পারছি না। আমি এখানে ভাত বসিয়েছি, আর চপের আলু করিনি, এখানে আছে, তোমাদের দাদাভাই তেল দিয়ে এলে তখন করব।
তারপরে এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর চারিদিকটা দেখো এলোমেলো হয়ে পড়ে আছে, এখানে চপের আলু আছে, করিনি, পরে করবো।
আর কাকিমা এখানে দেখো কুমড়া ডাঁটা নিয়ে এসছে, এতক্ষণে করিনি, রাত্রে রান্না করব।
আর কাকিমা কুমড়ো ডাঁটা দিয়েছিল কিন্তু রান্না করিনি, দেরি হয়ে গেছে অনেকটা। আর মা এখানে পুজোর জোগাড় করছে, আর আমি এদিকে বাইরে মুড়ির চাল মেলানো আছে, মুড়ি ভাজা হবে। আমাদের তো মিলে মুড়ি ভাজা হয়, ওই জন্য মুড়ির চালটা মেলিয়ে দিচ্ছি যাতে শুকনো হয়ে যায়। 2-3 দিন ধরে মেলিয়ে মেলিয়ে শুকনো করলে না, শুক্রবার, আজকে কী বার, আজকে বুধবার, শুক্রবার ভাজা হবে জানো বন্ধুরা। ওই জন্য দেখো আর প্রচণ্ড রোদ, এই রোদে গ্রামের দিকে এইসব তো কাজ করতে হবে সবার বাড়িতে। দেখো এই যে গোবরের ঘুঁটে পড়ে আছে, কেউ জ্বালন রোদে দিয়েছে, কেউ চাল রোদে দিয়েছে, চালটা মেলিয়ে দিয়ে এসছি। তারপরে এখানে ব্রাহ্মণ ঠাকুর পুজো শুরু করে দিয়েছি। আজকে পূর্ণিমা, দেখো আমাদের বাড়িতে পূর্ণিমা পুজোটা কেমন হয়। আর মা এখানে জোগাড় করে দিয়েছে, আমি কিছু করিনি, কারণ আমি রান্না করছিলাম, ওগুলো এঁঠো হয়ে গেছে, তো তার জন্য আমি কিছু করিনি। এখানে ব্রাহ্মণ ঠাকুর দেখো বসে বসে পুজো করছে, কেমন আমাদের বাড়ির পুজোটা হয় দেখো।
মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলং মধুসূদনম মাধবো মাধব গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুরেব পরম ব্রহ্ম তমহে শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তমহে শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরাঞ্জস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরন্মিলিতং যেন তমহে শ্রী গুরবে নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
আর আমার মেয়েকে দেখো কংসাল বাজাচ্ছে, ছোট বাচ্চা মানুষ তো পারে না, তবুও সে বাজানোর তো চেষ্টা করছে, এটাই বা কজন পারে, তাই না বন্ধুরা?
তত জয়মুদীরয়েत्। বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র্যদুঃখনাশিনীं সুখদা মোক্ষদা গঙ্গা প্রদানায় সর্বদেবদেবীভ্যো নমঃ। ওং নমঃ বঙ্গে তস্মৈ মিষ্টান্ন নিবেদয়ামি নমঃ।
ছেড়ে দাও। অমৃত পিধানমশিষ্যः ওম নমো নৈবেদ্যং সাধ সংযুক্তং নানাভক্ষ সমন্বিতং নিবেদয়ামি ভক্তি পরমেশ্বরম।
পা দিতে নাই নম।
ছেড়ে দাও। নমঃ সম্প্রদানায় সর্বদেবদেবী পশুপ্রকৃতমস্তু। গন্ধপুষ্পে তস্মৈ অগ্নিবজ দীপমালা নমঃ গন্ধপুষ্পে ধীপতৈ দেবাং বনস্পতয় নমঃ সম্প্রদানায় ওং সর্বদেবদেবী ভো নমঃ।
হরি বাজা।
দীপয়ং প্রতিগৃহ্যতা।
আবার বাজা।
আমার মেয়ে দেখো এখানে ঘি বাতির তাপ কেমন করে নিচ্ছে, বাচ্চা মানুষ সেও জানে কী করে তাপ নিতে হয়। এখানে মা প্রণাম করে নিল আর প্রসাদটা দিয়ে দিয়েছে। তেমন কিছুই প্রসাদ হয়নি, একটু ফল প্রসাদ একটু চিড়া প্রসাদ হয়েছে। হরিদেবের তো হরি ঠাকুরের এটাই প্রসাদ আমরা মানি। আর আমার মেয়ে দেখো প্রসাদ খাবে দাঁড়িয়ে আছে, স্নান করে ভাত খেয়ে নিয়েছে, তারপরে প্রসাদ খাবে দাঁড়িয়েছে। খাবে না গো, এমনিই না বায়না করে জানো। আর বাচ্চা মানুষ তো এরকম করে। এই যে মা দিয়ে দিয়েছে ওকে, ও নিয়ে কত না আনন্দ করছে। খাওয়ার থেকে ওদের যে আনন্দটা এটাই দেখতে খুব ভালো লাগে। আর আমিও প্রসাদ নিয়ে বসে পড়েছি, কারণ স্কুল যাব দেরি হয়ে যাবে, তাই একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। এই দেখো বসে বসে দোলনায় প্রসাদ খেয়ে নিচ্ছি। আর প্রসাদ খেতে আমার তো খুব ভালোই লাগে। তারপরে রেডি হয়ে পড়েছি স্কুল যাব বলে। মা বলছে খেয়ে নাও, তাই খেতে বসে পড়েছি। লাউ চচ্চড়ি, এই যে কাকিমা মাজার তরকারি দিয়েছে আর সোয়াবিনের ঝোল। তাও সবগুলো খেতে পারিনি, দোকান চলে এসেছি দেখো। আর দোকানে চিপস কুরকুরে এগুলো আছে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া নিত্যানন্দ জয়। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ জয়।
কৃষ্ণ চৈতন্য প্রভু জয় নিত্যানন্দ জয়। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ জয়।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু দয়া নিত্যানন্দ জয়। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ জয়।
কৃষ্ণ চৈতন্য প্রভু জয় নিত্যানন্দ জয়। হরে কৃষ্ণ হরে রাম জয় রাধা গোবিন্দ জয়।
জয় শ্রী কৃষ্ণ।
তারপর দেখো মা কত মাছ নিয়ে বসেছে, বোনের বাড়ি থেকে মাছগুলো পাঠিয়েছে। এই যে বোয়াল মাছ, তারপরে পুঁটি মাছ, মোরালা মাছ, অনেক রকম পাঁচমিশালি মাছ, এইসব এগুলো কেটে একদম নুন হলুদ মাখিয়ে পাঠিয়েছে। আর ওইগুলো এমনি দিয়েছে, মা কাটছে। বিকেলবেলা এতগুলো মাছ জানো তো, তাই আর কুমড়ো ডাঁটা রান্না করা হয়নি, সমস্ত মাছই রান্না করা হয়েছে। মাছগুলো ভেজে কিছু মাছ টক করে রেখে দেওয়া হয়েছে, কিছু মাছ ঝাল রান্না করা হয়েছে, খাওয়া হবে বলে। আর দেখো বন্ধুরা, রাত্রিবেলা তো আমাদের একদম আলো দেখাই যায় না, ওই জন্য বেশিরভাগটা ব্যাক ক্যামেরায় ভিডিও করি। আর আমার ভিডিওগুলো কেমন লাগলো তোমরা জানিও। Tata, bye bye.